আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমি সদরঘাট ঘুরতে যাব।
পাটুয়াটুলি, পাটুয়াটুলিতে যাব।
তো যেই কারণে ঘুরতে যাব সেটা হচ্ছে আমি একটা ক্যামেরা কিনেছি, ডিজেআই অ্যাকশন ফোর।
দেখেন আমি
তো সেই ক্যামেরাটার ভিডিও কোয়ালিটি টেস্টের জন্য সাধারণত ভিডিও করতে যাব আজকে।
সিরিয়াল লাগছে কেমনে, জ্যাম পড়ছে।
তো আমরা যাচ্ছি আজকে সদরঘাট। তো সকাল সকাল কিন্তু বেরিয়ে পড়লাম। দেখতেই পাচ্ছেন আমার ডান পাশে রিক্সার প্রচণ্ড জ্যাম লেগে গেছে। তো অটো রিক্সা, রিক্সা এগুলো প্রচণ্ড জ্যাম লেগে গেছে। তো আমাদের সাইডটা ফাঁকা আছে, তো আমরা কিন্তু এখান দিয়ে যাচ্ছি। এই রাস্তাটা হচ্ছে চুনকুটিয়া, চুনকুটিয়ার ভিতর থেকে যাচ্ছি। তো চুনকুটিয়ার ভিতর থেকে যাব তেলঘাট দিয়ে, তারপরে আলম মার্কেট যাব। আলম মার্কেট থেকে সেখানে নৌকায় উঠবো, নৌকায় উঠে ওপারে পার হব। তো আমরা যাচ্ছিলাম, দেখছিলাম কত বড় একটা লাইন। তো আমরা কিন্তু নদীর ঘাটে মানে নদীর তীরে চলে এসেছি। তো নদীর তীরে চলে এসেছি, আর একটু সামনে গেলেই আমরা আলম মার্কেট চলে আসবো। আলম মার্কেট ওখান থেকে আমরা নৌকা নিব। তো দেখতে পাচ্ছেন আজকে যে আবহাওয়া আছে সেটা খুবই মেঘলা, খুবই মেঘলা এবং আকাশটা খুবই মেঘাচ্ছন্ন আছে। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যাচ্ছি, ভিডিওটা করে চলে আসবো। আর আমি যেহেতু বিদেশ যাব সেই জন্য ভিডিওর মানে ক্যামেরাটা কিনছি। বিদেশ গেলে তো কিনতে পারবো না, সেজন্য কিনে নিয়ে যাচ্ছি। তো এই ভিডিওটা কিন্তু আমার অনেক আগে করা এবং ভয়েস রেকর্ডিং এবং এডিটিং সেটা আমি এখন বর্তমানে করে তারপরে ছাড়তেছি। এর একটা কারণ আছে। কারণ হচ্ছে আমার যে ফোন ছিল, মানে আগের যে ফোনটা ছিল সেটা থেকে আমি ফোর কে ভিডিও এডিট করতে পারতাম না। তো আমি যখন ভিডিওটা করি তখন কিন্তু ফোর কে ভিডিও করেছিলাম। তো ফোর কে ভিডিও করার কারণে আমি কিন্তু ভিডিওটা এডিট করতে পারি নাই। সৌদি আরবে এসে কিছুদিন হইলো আমি নতুন একটা মোবাইল নিয়েছি, তো সেটা থেকে কিন্তু এডিট করে সুন্দর করে তারপরেই আমাকে ভিডিওটা ছাড়তে হয়েছে। আর আমার পিছনের ওই মোবাইলটা থেকে কিন্তু ভিডিওটা এইচডি কোয়ালিটিতে আমি চালাতে পারছিলাম না, মানে ফোর কে ভিডিও আমি চালাতে পারছিলাম না, এডিট করতে পারছিলাম না, সেজন্য আমি ভিডিওটা ছাড়তে পারিনি, সেজন্য দুঃখিত। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নৌকায় উঠে গেলাম। আমি একাই এসেছি ভিডিও করার জন্য। তো আমি যেহেতু প্রথমবার ক্যামেরা নিয়ে রাস্তায় ঘুরতে বের হয়েছি, তো আমার নিজের ভিতরে একটু আনইজি ফিল হয়েছিল। আর রাস্তা থেকে ক্যামেরা যখন ধরতে ধরতে আসছিলাম, ভিডিওগুলো করছিলাম, মানুষ তাকিয়ে রয়েছিল, তো আমার কেমন কেমন যেন একটা আনইজি আনইজি ফিল হয়েছিল। ইনশাআল্লাহ এটা কেটে যাবে। তো আমি কিন্তু নৌকাতে আছি, দেখেন নৌকার থেকে দেখা যাচ্ছে পানিটা খুবই পরিষ্কার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমি বুড়িগঙ্গা নদীতে নৌকা সফর করছি ইনশাআল্লাহ। আমরা এই পার আমরা এই পার কেরানীগঞ্জ থেকে ওই পারে ঢাকায় যাচ্ছি।
আমি কেরানীগঞ্জের এই পার থেকে ঢাকায় যাচ্ছি, তো ওই পারে এখান থেকে একটা নৌকা রিজার্ভ নিয়েছি। রিজার্ভের ভাড়া হলো তিরিশ টাকা। তো দেখতে পাচ্ছেন আমাদের যে মাঝিওয়ালা আছে ইনশাআল্লাহ উনি চালাচ্ছেন নৌকাটা, কি সুন্দরভাবে চালাচ্ছেন ইনশাআল্লাহ।
আপনাদেরকে আমি আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমি কিন্তু ফোর কে ভিডিও করতেছি। তো ফোর কে ভিডিও করলেও আমি কিন্তু এডিট করতে যে যাব সেখানে কিন্তু যে সফটওয়্যার ব্যবহার করি সেখানে টু কে, অর্থাৎ টু কের বেশি কিন্তু আমি ভিডিও যে এডিট করার পরে কিন্তু আপলোড দিতে পারবো না। তো আমি জানি না আপলোড দিলে হয়তো আরও এমবি কমে যাবে, কতটুকু এইচডি থাকবে। তবে এমনিতে আমার ভিডিও কিন্তু চমৎকার হয়েছে, অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছিল আমার ভিডিওতে, যেহেতু ফোর কে ভিডিও করছি মাশাআল্লাহ। তো আশা করি ভালো হবে, আপলোড যদি ভালো হয়, ভালো এমবি নেয়, তাহলে হয়তো মানে ভিডিওটা অনেক সুন্দরভাবে আপনাদের সামনে দেখা যাবে। তো দেখতেই পাচ্ছেন যে বুড়িগঙ্গা নদীর পানিটা কিন্তু স্বচ্ছ আছে, পরিষ্কার আছে। সাধারণত কিন্তু কালো থাকে, এটা এখন বর্ষাকাল যেহেতু সেই জন্য পানিটা কিন্তু অনেকটা পরিষ্কার দেখাচ্ছে, অনেকটাই পরিষ্কার, যে মনে হচ্ছে যেন আমি হাতে নিয়ে খেতে পারবো এমন একটা অবস্থা। তো দেখতে পাচ্ছেন ওই পারে লঞ্চগুলো দেখা যাচ্ছে, আমি কিন্তু চলে যাচ্ছি। তো আরেকটা কথা বলে রাখি, যেহেতু ক্যামেরা আমি নতুন কিনেছি, অনেক ফাংশনের কাজ কিন্তু আমি জানি না, তো অনেক মিস্টেক্স থাকতে পারে, তো সেটা অবশ্যই ক্ষমা করবেন।
এই পারটা কেরানীগঞ্জ, যেখান থেকে আমি নৌকাতে উঠেছি ওটা হচ্ছে আলমবাজার, আর
দেখতে পাচ্ছেন আমার কিন্তু চলছে নৌকা, আমরা কিন্তু কাছাকাছি প্রায় চলে এসেছি, অর্ধেক অর্ধেকের মতো প্রায় চলে আসছি।
এই পাশটা হলো পাটুয়াটুলি। আর এই পাটুয়াটুলি থেকে আমরা
তো এখানে কিন্তু আমরা যখন ছোটোবেলাতে আসতাম, তো এইখান থেকেই কিন্তু এই নৌকাটা পার হয়ে তারপরেই আমাদের লঞ্চে উঠতে হইতো। এবং এই নৌকা, এই যে লঞ্চে আসার পরে ধরেন আমরা যদি পিরোজপুর থেকে আসতাম, তাহলে এই নদীটা পার হয়ে আমার যে আত্মীয় স্বজন থাকতো তারা কিন্তু ওই পারেই থাকতো, যেখান থেকে আমি নৌকাতে উঠছি, তো সেখানে যেতে হইতো। তো আগে যখন আসতাম তখন বর্ষাকালে নদীতে অনেক অনেক ঢেউ হইতো। তো আমাদের যেহেতু আমি ছোট ছিলাম তো আমার কিন্তু ভয় লাগতো, প্রচণ্ড ভয় লাগতো। শুধুমাত্র এই নদীর ভয়ের কারণে মাঝে মাঝে ঢাকা মানে আসতে চাইতাম না ছোটবেলাতে লঞ্চে করে। এই নদীটায় আমার অনেক ভয় লাগতো। যেহেতু আমি ক্যামেরাটা নতুন কিনেছি তাই কিন্তু আমি ক্যামেরাটা এদিক ওদিক ঘুরিয়ে দেখছিলাম যে এদিক ওদিক ঘুরিয়ে দেখলে মানে ভিডিওর কোনো পার্থক্য আসে কিনা। তো অবশ্যই পার্থক্য আসে, দেখতেই পেলেন।
সুবহানাল্লাহ, আমরা নদীর মাঝখানে আছি, বুড়িগঙ্গা নদীর মাঝখানে।
আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু প্রায় কাছাকাছি চলে এসেছি। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যে নদীতে মনে হয় যেন জ্যাম লেগে যাবে, মানে প্রচণ্ড নৌকা, মানে অনেকগুলো নৌকা, তাছাড়াও ট্রলার আছে, মানে প্রচণ্ড ব্যস্ত একটা রুট এটা। তো যেহেতু এটা সদরঘাট, বাংলাদেশের আমার মনে হয় যে সবচেয়ে নৌকা লঞ্চ এখানেই বেশি থাকে। তো সেহেতু এখানে কিন্তু প্রচণ্ড একটা ভিড় থাকে, দেখতে পাচ্ছেন একটার পিছনে একটা লেগেই থাকে। তো এখানে আমি সামনে গিয়ে যে ঘাটে উঠবো সেই ঘাটের নাম হচ্ছে পাটুয়াটুলি ঘাট। তো সেখান থেকে উঠবো। আর সেখানে একটা ব্যবস্থা আছে যে ছোটবেলা থেকেই আমি দেখেছি সেখানে কিন্তু এক টাকা নিত, প্রত্যেকজনের কাছ থেকে এক টাকা করে নিত, এখন সম্ভবত দুই টাকা করে নেয়। তো সেখানে দুই টাকা করে নিবে, নিলে ঘাট পার হওয়া যাবে। তো সেখান থেকে আমি ঘাট পার হয়ে যাব। দেখতেই পাচ্ছেন যে এই যে মানে সিঁড়িটা দেওয়া আছে উপরে, এগুলো থেকে কিন্তু মানুষ লঞ্চে ওঠে। তো এগুলো হচ্ছে লঞ্চ টার্মিনালে যাওয়ার রাস্তা। তো দেখতেই পাচ্ছেন আমরা কাছাকাছি চলে এসেছি। লঞ্চ টার্মিনালে যাওয়ার জন্য এই রাস্তাগুলো আমরা ব্যবহার করব।
কাকা খুচরা আছে না? কার কাছ থেকে নিতে পারবেন না?
তো যেহেতু আমিও লঞ্চ টার্মিনালে যাব, আপনাদের সাথে নিয়ে লঞ্চ টার্মিনালে ঘুরতে যাব ইনশাআল্লাহ, এই পথেই যাব আমরা। তো চলেই এলাম, কথা বলতে বলতে চলেই এলাম ঘাটে। এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে এসে একটা বিড়ম্বনায় পড়েছিলাম, সেটা হচ্ছে আমার কাছে মানে ভাঙতি টাকা ছিল না। এখানে ভাড়া হচ্ছে তিরিশ টাকা। তো আমার কাছে খুচরো টাকা ছিল না, সেটা ভাঙাইতে গিয়ে আবার উপরে উঠতে হইছে। যে ওই যে ঘাটে যে টাকা রাখে ওদের কাছ থেকে কিন্তু আমাকে ভাঙাইয়ে তারপরে আমাকে ভাড়া দিতে হইছে। এই যে দেখতে পাচ্ছেন আঙ্কেল চলে আসছে। তাকে আমি বললাম যে খুচরো টাকা দেখেন আপনি ম্যানেজ করতে পারেন কিনা, কিন্তু সে কোনোভাবেই ম্যানেজ করতে পারছিল না।
উপরে আমু
আমি আশেপাশে দু একজনের কাছে জিজ্ঞেস করছিলাম যে খুচরো হবে কিনা, দেখেন এই একজনের কাছে জিজ্ঞেস করছিলাম, তো তারা বলছে যে খুচরো হবে না।
কাকা খুচরা লাগবে একটু, ভাড়া দিতে পারছি না। উপরে যান।
যেহেতু খুচরো হবে না, আমি উপরে চলে গিয়ে তারপরে ওখান থেকে ভাঙিয়ে এনে তারপরে আমি তার টাকাটা পরিশোধ করে দিলাম। তো এরপরে আমরা কিন্তু চলে এসেছি, তো লঞ্চ টার্মিনালের দিকে যাব আমরা, সেখানে চলে এসেছি। আর এই যে দেখতেই পাচ্ছেন লঞ্চ টার্মিনালে যে যাওয়ার রাস্তা, সেটা যেটা আমি একটু আগেই বলেছিলাম। তো সেই রাস্তা দিয়ে আমি ভিতরে ঢুকতেছি, দেখতে পাচ্ছেন। তো এইখান থেকেই কিন্তু যত মানে দেশের সমস্ত জায়গায় যারা লঞ্চের মাধ্যমে যায়, এইখান থেকেই কিন্তু গিয়ে তারপর লঞ্চে ওঠে।
আপনারা দেখতে পাচ্ছেন আমি সদরঘাটের লঞ্চ টার্মিনালের ভিতরে যাচ্ছি।
তো এটা হচ্ছে টার্মিনাল, সদরঘাট টার্মিনাল। তো এখানে সব মানে বাংলাদেশের সমস্ত জায়গার লঞ্চ এখানেই পাওয়া যাবে। যেমন ধরেন বরিশাল, পিরোজপুর, তারপরে ঝালকাঠি, হ্যাঁ, বগা, পটুয়াখালী, সমস্ত জায়গার লঞ্চগুলো কিন্তু এখানে ঘাট দেওয়া আছে। মানে এই টার্মিনালটা অনেক অনেক লম্বা আর অনেক অনেক পরিমাণে লঞ্চ রাখা আছে এখানে। তো আমি কিছু দূর আপনাদেরকে দেখাচ্ছি, সেটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আমার পিছনে কিন্তু সুন্দরবন লঞ্চটা আছে, তারপরে এই সুন্দরবন পনেরো আছে এখানে সামনে।
আপনারা দেখতে পাচ্ছেন আমি সুন্দরবন লঞ্চের সামনে আছি। এটা বরিশাল যায়, তো এই লঞ্চে আমরা সবাই বরিশাল যাই।
তো আপনাদেরকে সাথে নিয়ে কিন্তু আমি আরও একটু ঘুরে ঘুরে দেখব।
এটা হচ্ছে সুন্দরবন পনেরো।
তো তার আগে একটা কথা বলে রাখি, যখন ছোটবেলাতে আমরা ঢাকায় আসতাম তখন কিন্তু এই টার্মিনালের এখান থেকেই মানে ওই মানে ঘাট থেকে উঠতাম না, এখান থেকেই নৌকা নিয়ে সোজা ওপারে চলে যেতাম।
এই আর একটা প্রিন্স আওলাদ দশ।
অনেক সময় এই যে লঞ্চের পাশে এসে নৌকা ভিড়ত, সেই নৌকায় উঠে সোজা ওপারে চলে যেতাম। তো এটা হচ্ছে একটা ভিন্ন বিষয় যে যারা এই পারে উঠতো তারা কিন্তু এই টার্মিনাল দিয়ে উঠতো, আর যারা ওই পারে যাবে তারা কিন্তু ওই সরাসরি লঞ্চের পাশে এসে অনেক নৌকা ভিড় করতো, সেই নৌকায় উঠে ওপারে চলে যেত। তো দেখতেই পাচ্ছেন আজকের কিন্তু টার্মিনালটা খুবই খুবই ফাঁকা। কারণ হচ্ছে যেহেতু আমি সকালবেলা এসেছি, আর সকালবেলা তো ফাঁকা থাকবেই। দেখতেই পাচ্ছেন যে কুয়াকাটা দুই নামক একটা লঞ্চ আছে। সামনে অনেকে দেখতে পাচ্ছেন হাঁটাচলা করছে। এরাও যারা দক্ষিণাঞ্চলের মানুষ আছেন, যেরকম বরিশাল, পিরোজপুর, কুয়াকাটা, হ্যাঁ, নোয়াখালী, এই ধরনের যারা মানুষ আছেন তারা অবশ্যই অবশ্যই এই যে লঞ্চ ঘাট আছে সেটা সম্পর্কে অবহিত। এবং এইখানের অনেকের সুমিষ্ট মধুর স্মৃতি জড়িয়ে আছে এখান থেকে যেতেন। আর লঞ্চে না যেতে আমার অনেক অনেক ভালো লাগতো, কিন্তু একটাই ভয়, সেটা হচ্ছে লঞ্চের যখন আবহাওয়া খারাপ থাকতো না, তখন কিন্তু লঞ্চে চড়তে অনেকটাই ভয় লাগতো।
সুবহানাল্লাহ, এটা হচ্ছে সুন্দরবন ষোলো, এটাও বরিশালের লঞ্চ।
লঞ্চ যখন দুলতো, পানি ছিটে আসতো, বৃষ্টি পড়তো, তখন অনেক ভয় লাগতো।
লঞ্চগুলো অনেক বড় হয়ে থাকে।
কারণ তখন আপনি পাশে তাকিয়ে দেখবেন শুধুই পানি, আর কিছুই দেখা যায় না। তো মনের ভিতরটা তো একটু অবশ্যই কেঁপেই উঠবে, এটাই তো ঠিক। তো ভয়কে অবশ্যই জয় করে চলতে হবে। তো দেখতে পাচ্ছেন এই ঘাটটা এমনভাবে দেওয়া আছে, এই পাশে কিন্তু মানে নদীর অনেকাংশ রে মানে রয়ে গেছে, আর ঘাটটা কিন্তু অনেক দূরেই দেওয়া আছে। তো মাশাআল্লাহ, ওই যে দেখতে পাচ্ছেন ভবনগুলো, ওইটা মানে পাটুয়াটুলির ওই যে ঘাট, তারপর ওই পাশে আছে মসজিদ আছে। মাশাআল্লাহ, পানিগুলো দেখি না আমার কলিজাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। ব্যাপারটা হলো মানে পানিগুলো অনেক অনেক পরিষ্কার। তো এই বর্ষার সিজনে পানিটা অনেক সুন্দর থাকে। আর যখন দেখবেন যে শীতের সময়, হ্যাঁ, তখনও কিন্তু পানিটা এতটা পরিষ্কার থাকবে না। তো তখন অনেকেই দেখা যায় এই যে নদীর পাড়ে এইখানে অনেকে গোসল করে, কালো পানি, পানি থেকে দুর্গন্ধ আসছে, তারপর তারা তার মধ্যে নেমে ডুবাইতেছে, গোসল করতেছে।